বন্ধুরা আসসালামু আলাইকুম, Choto MaMa চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা দুপুরের খাবার খাবো বলে Dhaka Shantinagar রয়্যাল বিরিয়ানি হাউজে উপস্থিত হয়েছি। আমার সাথে আছেন প্রিয় সোহাগ ভাই ও আমি রাশিদুল হাসান। আজকে দেখি কি খাওয়া যায়, খাবার কি মেনু আছে। তো চলুন খাবার শুরুতে আমরা হাত ধুতে চলে যাই। খাবার শুরুতে আমরা হাত ধুয়ে নিচ্ছি, লাইফ বয় হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাত ধুয়ে নিচ্ছি। তো বন্ধুদেরকে একটা কথা বলে রাখি, সবসময় খাবার শুরুতে আপনারা ভালো করে হাত ধুয়ে নেবেন, যাতে করে জীবাণুমুক্ত খাবার খেতে পারেন। সবসময় সাবান দিয়ে পরিষ্কারভাবে হাত ধুয়ে নিয়ে তারপর খাবার শুরু করবেন। সোহাগ ভাই হাত ধুয়ে খুব রেডি হয়ে আছে, খুব মনোযোগ সহকারে খাবার খাবে বলে। হ্যাঁ, উনি ভাবতেছেন খাবার দিচ্ছেন না কেন, দিচ্ছেন না কেন। উনি আপনাদেরকে হাই জানিয়েছেন।
থেকে আমাদের আরেকজন আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
বন্ধুরা, আমরা কি খাচ্ছি না খাচ্ছি তা খোঁজখবর নেওয়ার জন্য আমাদের প্রিয় বড় ভাই শরীফ ভাই চলে এসেছেন তত্ত্বাবধান করার জন্য।
আপনারা সবাই ভালো আছেন তো? হাই টাই দেন। হ্যাঁ,
শরীফ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের খোঁজখবর নেওয়ার জন্য।
আপনাদের মানে খাবার দাবার কোনো সমস্যা হচ্ছে না? সমস্যা হলে অবশ্যই বলবেন, কোনো সমস্যা নাই, ভালো খাবার এখানে পাওয়া যাবে।
তো খাবার রেডি হয়ে গেছে বন্ধুরা, অনেক প্রত্যাশার পর আমরা খাবার টেবিলে পেয়েছি। তো চলুন কি দিয়েছে আমরা দেখে নিই। আর সোহাগ ভাই তো অবশ্যই অপেক্ষা করতেছেন খাবার খাবে, কখন খাবার দিবে। ওনার মুখের হাসি দেখলে তা বোঝা যাচ্ছে অবশ্যই তিনি খাবার জন্য প্রস্তুত। তো চলুন বন্ধুরা, আমরা খাবার জন্য প্রস্তুত হয়ে গেছি। দোয়া করবেন যেন ভালো করে খাবার খেতে পারি। তো চলুন শুরু করা যাক, let's go.
বন্ধুদেরকে কথা বলে রাখি, আমরা এখন আজকে দুপুরে খাবার খাবো Dhaka Shantinagar এ রয়্যাল বিরিয়ানি হাউজে। অবশ্য এটা রয়্যাল বিরিয়ানি হাউজ, এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। তার মধ্যে আমরা আজকে খাবো আপনাদের জন্য, সরি আপনাদের জন্য নয়, আমাদের জন্য, দুঃখিত। আপনারা যা খাবার খেয়ে নেবেন। আমরা এখন খাবার শুরু করেছি রয়্যাল বিরিয়ানি হাউজে ভূনা খিচুড়ী প্লাস সবজি খিচুড়ি। খুবই একটা মজাদার খাবার, যেটা সোহাগ ভাই পছন্দ করেন, আমিও পছন্দ করি। আর এটা নতুন অ্যাড হয়েছে রয়্যাল বিরিয়ানি হাউজে, তাই আমরা আজকে প্রথম।
সোহাগ ভাই খাচ্ছে খুবই আওয়াজ করে, মাস্কটা ডিস্টার্ব করতেছিল তাই খুলে ফেললাম। শসা খেলেও খেতে পারেন, কাঁচামরিচ ও নো, লেবু চিপিয়ে নিচ্ছি টেস্টটা বাড়ানোর জন্য। আপনারাও ভালো খাবারের সময় ভালো কিছু দিতে পারেন।
অর্ডার করুন না,
হ্যাঁ, সামান্য রাইস দিতে পারেন।
নিজের মনে করে দেন।
সোহাগ ভাইয়ের অনেক ক্ষুধা পেয়েছে, তাই আমরা আরও হাফ রাইস নিয়ে নিচ্ছি। দেরি হচ্ছে কেন? শসা আমিও নিচ্ছি, সোহাগ ভাইকেও দিচ্ছি। সোহাগ ভাই বারবার আপনাদের দিকে তাকাচ্ছে, আপনারা খাবেন কি না। রেজাল ভাই নিয়ে এসেছে অবশেষে আমাদের জন্য আর হাফ রাইস। খুবই ক্ষুধা পেয়েছিল এবং ভালো হয়েছে বলে আমরা আরও হাফ রাইস নিয়ে নিলাম। সোহাগ ভাইয়ের বেশি ক্ষুধা পেয়েছে তাই ওনাকে বেশিটাই দিলাম, আর আমি কম নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আর সব শেষ হয়ে গেছে, কি দিয়েছে আর একটু দেন না প্লিজ।
বলে দেন না।
<laughs> ভালো হয়েছে। সোহাগ ভাইয়ের হাসি দেখলে বোঝা যাচ্ছে খুব ভালো হয়েছে। লেবু দিচ্ছি ভালো করে চিপে, যত টিপে তত রস।
যত দিবি তত আসছে
আবারও নিয়ে এসেছে, ধন্যবাদ। বন্ধুরা, সোহাগ ভাইয়ের হাসি দেখলে আপনি বুঝতে পারবেন উনি সত্যি খাবারটা খেয়েও খুব মজা পেয়েছেন। তাই ওনাকে আর একটু জল দিয়ে দিচ্ছি, খান, ভালো করে খান। আমি একটু নিয়ে নিলাম, চাইলে আপনারাও নিতে পারেন, খেতে পারেন আমাদের সাথে। চলে আসবেন Dhaka Shantinagar এ। সব সাবার করে দিচ্ছি। খুবই ক্ষুধা পেয়েছিল বন্ধুরা, তাই ভালো করে খেয়ে নিচ্ছি। ডিম খিচুড়ি প্লাস সবজি খিচুড়ি খুবই মজাদার সুস্বাদু হয়েছে Dhaka রয়্যাল বিরিয়ানি হাউজে।
খেতে মন চাইলে চলে আসবেন, আমাদের সাথে যুক্ত হতে পারেন। কাঁচামরিচ এ পর্যন্ত 3-4টা খেয়ে ফেললাম। সোহাগ ভাইও কাঁচামরিচ খোর। খাবারের সাথে সালাদ ছিল আমাদের, শসা ছিল, লেবু ছিল, কাঁচামরিচ ছিল, পেঁয়াজ ছিল। আরও কিছু দিবে কি না সেটা দেখছিলাম। যত দিবে ততই খেয়ে ফেলবো। খুবই ভালো হয়েছে এবং ক্ষুধা লেগেছিল। দেন না, কি হয়েছে এত দেরি কেন? ঠান্ডা থাকলে দেন, ঠান্ডা খাই। দুটো কোক দেন, দুইটা কোক, হ্যাঁ দেন। সোহাগ ভাই নেন আরও। হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, ধন্যবাদ। আর সোহাগ ভাই যেভাবে হাত চেষে খাচ্ছেন, মনে হচ্ছে ওনাকে আরও 2-3 প্লেট দিলে উনি খেয়ে ফেলবেন। আর নিবেন? নিবে না, নিবে না বলছে। না, আমি আর নেব না। সোহাগ ভাইয়ের খাবার শেষ, আমার একটু বাকি আছে। বন্ধুরা আপনারা চাইলে খেতে পারেন আমাদের সাথে Dhaka রয়্যাল বিরিয়ানি হাউসে, Dhaka Shantinagar মোড়। তো চলে আসুন আমাদের সাথে, একসাথে আড্ডা দিব প্লাস খাবো। আপনারা আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমার বড় ভাই, খুবই প্রিয় মানুষ সোহাগ ভাই। একসাথে দুজনে আমরা আজকে লাঞ্চ করলাম Dhaka Shantinagar রয়্যাল বিরিয়ানি হাউজে। আমাদের লাঞ্চে ছিল ডিম প্লাস সবজি খিচুড়ি। অনেক ভালো হয়েছে বন্ধুরা, চাইলে আপনারাও আমাদের সাথে যুক্ত হতে পারেন, খেতে পারেন একসাথে। তো চলে আসতে হবে Dhaka Shantinagar, Dhaka Shantinagar মোড়, রয়্যাল বিরিয়ানি হাউজে। অপেক্ষায় রইলাম, কমেন্টস করে জানাতে পারেন, আপনার সবসময় দাওয়াত রইল।
খাবার মজা হয়েছে, তাই ছেঁকে ছেঁকে খেয়ে নিচ্ছেন। হ্যাঁ, অনেক স্বাদ হয়েছে। ক্যামেরাটা এখন অফ করা যাক। তো খাবার শেষ, এখন আমরা হাত ধুয়ে নিব। সোহাগ ভাই দেখছেন সব সাবার করে ফেলেছে ছেঁকে ছেঁকে খেয়ে। হ্যাঁ, ভালো হয়েছে বন্ধুরা, খাবারটা সত্যি অনেক ভালো হয়েছে। হ্যাঁ, অনেক গুড। তো চলুন হাতটা ধুয়ে নেওয়া যাক।
খাবারটা খুব সুস্বাদু হয়েছে এবং খাবার কোয়ালিটিটা খুব ভালো।
মাছটা তোলেন, নাহলে দর্শকরা দেখতে পারবে না।
আমরা রয়্যাল বিরিয়ানিতে খাবার খেতে আসছি, এখানে খাবারটা খুব ভালো এবং কোয়ালিটি ফুল। আপনিও খেয়ে মজা পাবেন, আমরা খেয়ে মজা পাচ্ছি।
ওকে, লুন।
ওকে, লুন।
সত্যি অনেক ভালো হয়েছে। তো বন্ধুরা, চাইলে আপনারা আমাদের সাথে খেতে পারেন। তা চলে আসতে পারেন আমাদের সাথে, আড্ডা দিব প্লাস খাবার খাবো, মজাদার খাবার। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন।